সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Al islam media TV একটি ইউটিউব চ্যানেল, অনলাইন কুরআন শিক্ষা একাডেমি, পরিচালক হাবিবুর রহমান জিসান। ৯ নং ব্যাচ বয়স্কদের কুরআন শিক্ষা ৪০ দিন ব্যাপী। আজকে আমাদের ২৯ নাম্বার ক্লাস। ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ হলো তিনটি: সবক গ্রহণ, মুআল্লিমা, ৩ মাসে পবিত্র কোরআন খতম ক্লাসে। ক্লাস করার নিয়ম ও সময় প্রতিদিন বাংলাদেশ সময় সকাল ৬টা ১০ মিনিটে। এখন থেকে আমাদের এই ক্লাস ৬টা ১০ মিনিটে হবে ইনশাল্লাহ, কারণ এখন আমাদের ফজর অনেক দেরিতে হয়, এই জন্য আমরা এটা এখন ৬টা ১০ মিনিটে এখন থেকে নিব ইনশাল্লাহ। ক্লাস করার নিয়ম ও সময় কুরআন শিক্ষা ক্লাসে ভর্তির জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার 01609885508। এই নাম্বারে আমাদের ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো কেউ ভর্তি হতে চান তাহলে এই নাম্বারে আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমাদের ৪০তম ক্লাসের মধ্যে আমাদের আছে ২৯তম ক্লাস। আর মাত্র ১১টি ক্লাসের পরেই আমাদের এই ৯ নং ভেজ শেষ হবে, সমাপ্তি ঘটবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। যারা এখনও কুরআন শিক্ষা ক্লাসে অংশগ্রহণ করেননি, করে নিন। দেখুন, আমরা কোরআন কিভাবে শিখতে পারি, আমরা কি কি শিখেছি বিগত ক্লাসের মধ্যে। আমরা আপনাদেরকে নিয়ে ৮টি সূত্র শিখেছিলাম যে ৫টি নিয়মের ব্যবহার জানলে কোরআন মাজিদ পড়া যায়। আবার আমরা শিখেছিলাম ৩টি নিয়মের ব্যবহার জানলে কোরআন মাজিদ পড়া সহি হয়। এখন ৫টি নিয়মের ব্যবহার এবং ৩টি নিয়মের ব্যবহার কিন্তু আমরা অলরেডি শিখে ফেলেছি। এবং মাখরাজ কি টান গুন্না, মাখরাজ যদি ভালোভাবে চেনা যায়, বোঝা যায়, আমরা কিন্তু মোটামুটি কোরআনটা সহিশুদ্ধ করার জন্য যা যা প্রয়োজন, যা যা দরকার, আমরা কিন্তু তা তা আয়ত্ত করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের দেখার বিষয়, আমরা কি আল্লাহর দেওয়া কোরআন, আমরা কি আল্লাহর দেওয়া নিয়ামত, আমরা কি আপনার পড়তে পারি কিনা, সহি শুদ্ধ হয় কিনা, আমাদের এই পড়াটা কি সঠিকভাবে হয় কিনা, এগুলো এখন আমাদের অনেক বড় জানা থাকা দরকার, এগুলো এখন আমাদের বোঝা দরকার।
দেখেন, পবিত্র কোরআন শিখাইতে গিয়া এই বইটা আমরা ফলো করছিলাম, 10টি সূত্রে কোরআন শিক্ষা বই। আমরা কি কি পড়েছি? আমরা পড়েছিলাম কিভাবে কোরআনকে সহিশুদ্ধ করা যায়। আজকে আমরা একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব যেটা এই বেসের মধ্যে আমরা এখন আলোচনা করিনি। সেটি হলো আপনার, আমি পবিত্র কোরআনটা খুলি আপনাদের সামনে। যেমন দেখেন, আমি একটি আয়াত এখানে আমি খুললাম। আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাকে অনেকে সালাম দিয়েছেন, বহুদিন পরে ক্লাস নিচ্ছি আমি, প্রায় এক সপ্তাহ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আছে, ক্লাস নিতে পারছি, এটা আল্লাহর বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, এই যে পবিত্র কোরআনে আমি একটা আয়াত তেলাওয়াত করতেছি, এখন দেখেন এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, কেন এই আয়াত আমাদের কিভাবে পড়তে হবে, এই আয়াতের পড়ার নিয়ম কানুনগুলো কি। দেখেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। আমি এই আয়াত তেলাওয়াতের পিছনে আমি এখানে এসে ওয়াকফ করছি এবং এইখানে ওয়াকফ করেছি। আমরা বাংলা যদি একটা কবিতা পড়ি বা গল্প পড়ি, বিশেষ করে কবিতা তো লাইন শেষে দাঁড়ি হয়, অনেক সময় লাইনের মাঝখানেও কমা হয়। বিশেষ করে যখন গল্প পড়ি, গল্পের দেখবেন কখনো দাড়ি আছে, কখনো কমা আছে, কখনো ফুল স্টেপ আছে। তাহলে এইখানে কোরআনের মধ্যে এটা হলো দাড়ি, এটা কি দাড়ি, আর এটা হলো কি কমা। মানে কমা মানে এখানে থামা যাবে, দাড়ি মানে সেখানে থামা যাবে। এখন আল কোরআনের দাড়ি কমাগুলো আমাদের জানতে হবে, শিখতে হবে, এবং কোথায় দাড়ি হলে, কোথায় কমা হলে থামা যাবে আর কোথায় কমা হলে থামা যাবে না, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। কারণ আপনার 40 দিন পর আপনি একজন কোরআন শিখনেওয়ালা ব্যক্তি হবেন, যদি এটা না বুঝেন তাহলে কিভাবে হবে? এখানে দুই পেশ আছে র, এখানে থামা যাবে নাকি যাবে না। কখনো কখনো দেখা যায় এখানে 40 লেখা আছে, উপরে কোনো চিহ্ন দেওয়া নাই। আবার এখানে 41 লেখা আছে, উপরে লাম আলিফ দেওয়া আছে। খুব খেয়াল করেন, এখানে থামা যাবে, এখানে থেকে থামা যাবে না। এখানে আবার 42-এর উপরে কোনো চিহ্ন দেওয়া নাই।
এইভাবে আবার এখানে দেখেন এই যে 44-এর উপরে আইন একটি চিহ্ন দেওয়া আছে। এই বিষয়গুলো খুবই জটিল, আমাদের জানতে হবে, জানলে কোনো জটিলতা থাকবে না ইনশাল্লাহ। আবার দেখেন এখানে এই 23 নাম্বার পর থেকে দেখেন এখানে একটা ত আছে, এখানে ত আছে, এইখানে ত আছে, এইখানে ত আছে। এই যে বারবার বারবার তগুলো এখানে আসলো, তগুলো এখানে আছে, এখানে কি এখন আমরা থামতে পারবো কি পারবো না? এই বিষয়গুলো আমাদের চিহ্নগুলো আমাদের জানতে হবে, আসলে কি থামা যাবে নাকি থামা যাবে না। এই ব্যাপারে এখানে অনেকেই জানেন, জানা বিষয়টাকে বারবার বারবার ক্লাস করানোর মাধ্যমে আমাদের আয়ত্ত নিতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। আমি এখন বলবো, দেখাবো, মনে হবে খুব সহজ, কিন্তু আমি যখন দেখাই না, যখন আপনি নিজে নিজে পড়েন তখন আপনার এটা সহজ আর মনে হয় না, খুব কঠিন মনে হয়। এই চিহ্নগুলো দেখার জন্য আমি একটা বই আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এখন দেখেন বইটা, বইটাতে কি লিখছে এটা আগে আমরা দেখবো ইনশাল্লাহ। এই দেখেন, তেলাওয়াত ওয়াকফ করার নিয়মাবলী। আমরা কথা বলার সময় ছোট বড় বিভিন্ন রকমের বাক্য দ্বারা কথা বলে থাকি। চিন্তা করেন, তেলাওয়াত ওয়াকফ করা, ওয়াকফের কারণে অনেকের তেলাওয়াত কিন্তু শুদ্ধ হয় না। হ্যাঁ, এই কোথায় থামতে হবে, কোথায় থামা যাবে না, এমনও দেখা গেল থামার কোনো চিহ্ন নাই, দমও শেষ হয়ে গেছে। ওই সময় আপনি কিভাবে থামবেন, কিভাবে পড়াটা পড়বেন, এগুলো কিন্তু আপনার পরিপূর্ণভাবে জানতে হবে। আমরা কথা বলার সময় ছোট বড় বিভিন্ন রকমের বাক্য দ্বারা কথা বলে থাকি। বড় কথার মাঝখানে দম ছেড়ে দিয়ে আবার কথা বলতে শুরু করি। যেখানে দম ছেড়ে দিয়ে সেই কথাটি লেখার সময় দাড়ি বা কমা দিয়ে থাকি। দেখেন, লেখার সময় বলছে, যখন কথা বলি তখন কিন্তু দাড়ি কমা নাই, হ্যাঁ, থেমে যাই, এতটুকুই শেষ, আবার শুরু করি। যখন আপনি লিখতে যাবেন, লিখতে গেলে কি হবে, দাড়ি বা কমা দিয়ে থাকি। এইরকমভাবে সকল ভাষার মধ্যেই দাড়ি বা কমা রয়েছে। তেমনইভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করার সময়ও দাড়ি কমা রয়েছে। এগুলোকে বলা হয় ওয়াকফ। কি বলা হয়? ওয়াকফ। কোরআন তিলাওয়াতে অনেক ধরনের ওয়াকফ রয়েছে। নিম্নে কিছু ওয়াকফের বর্ণনা দেওয়া হলো, মানে কোথায় থামা যাবে, কোথায় থামা যাবে না, কিছু আলোচনা করা হলো। দেখেন, এক নাম্বার হইলো এখানে কি, এই ওয়াকফে তাম।
দেখবেন আয়াতের মাঝখানে মাঝখানে এ ওয়াকফে তাম পাওয়া যায়। কি পাওয়া যায়? ওয়াকফে তাম পাওয়া যায়। বিশেষ করে আয়াত শেষে চিহ্ন থাকলে ওয়াকফ করতে হবে। মনে করেন যে আয়াত শেষ করলেন, আয়াতের মাঝখানে আপনি এই ওয়াকফে তামটা পাইলেন, যদি এরকম যদি পান আয়াতের মাঝখানে, তাহলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে। ওয়াকফ অর্থ কি? থামা, মানে আপনার থেমে যেতে হবে। আচ্ছা, যদি আয়াতের মাঝখানে মিম পান, একটা আয়াতের মাঝখানে যদি কি পান? মিম পান, মিমটা এরকমভাবে আসবে, আপনি বুঝতে পারবেন এটা এই মিম। এই চিহ্নে ওয়াকফ করতে হবে, না হয় অর্থ পরিবর্তন হয়ে যাবে। খুব খেয়াল করেন। তাহলে বোঝা গেল কি, যদি কোরআনের অর্থ পরিবর্তন হয়ে যায় তাহলে কি আপনার সওয়াব হবে নাকি গুনাহ হবে? আপনার গুনাহ হবে। এই জন্য এই ওয়াকফ কত জরুরি আপনি খেয়াল করছেন? ওয়াকফ লাজিম, মিমটাকে ওয়াকফে কি বলা হয়? লাজেম বলা হয়। ওয়াকফে লাজেম যদি কোরআনের মধ্যে কথা আসে, আর যদি আপনি সেখানে না থামেন, না থামলে কি হবে? আপনার অর্থ পরিবর্তন হয়ে যাবে। আর অর্থ পরিবর্তন হয়ে গেলে আপনার কি সওয়াব হবে? না, আপনার গুনাহগার হবেন। এই জন্য ওয়াকফে তাম, ওয়াকফে লাজিম যেখানে আসবে সেখানে আপনি থেমে যাবেন, আর ওয়াকফে তাম যেখানে আসবে সেখানে আপনি ওয়াকফ করতে পারবেন না। এখানে থামা যাবে না, না ওয়াকফ করতে হবে। হ্যাঁ, মিমের মধ্যে ওয়াকফ করতেই হবে, আর তামের মধ্যে ওয়াকফ করতে হবে। তবে যদি ওয়াকফ না করেন আপনি গুনাহগার হবেন না। আচ্ছা, তো দেখেন ওয়াকফে মোতলাক, এই চিহ্নে ওয়াকফ করা উত্তম। কোরআনের মধ্যে সবচেয়ে বেশি ওয়াকফে মোতলাক আছে আর ওয়াকফে জায়েজ। ওয়াকফে জায়েজ কি? জিম। হ্যাঁ, এই চিহ্নে ওয়াকফ করা উত্তম, আর জিম চিহ্নে ওয়াকফ না করা উভয়ই জায়েজ, তবে ওয়াকফ করা উত্তম। তো এবং জিম এই দুইটা চিহ্ন পবিত্র কোরআনের অধিকাংশ আয়াতের মাঝখানে আসে, এবং যেখানে তো আসবে জিম আসবে। আমাদের এই সেন্টারের পড়ার সিস্টেম হলো কি ভেঙে ভেঙে পড়া। ওরাত্তিল কোরআন তারতিলা, আস্তে আস্তে তারতিল, তারতিল দিয়ে পড়তে হবে। তা আপনি তারতিল দিয়ে পড়তে যান তাহলে বারবার থামতে হবে, আর যেখানে জিম এবং ত পাবেন সেখানে আপনি কি হয়ে যাবেন? থেমে যাবেন। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। দেখেন ত এবং জিম, তাই না? এই যে কোরআনটা আমি খুললাম মাত্র দেখাইলাম ত এবং জিম, দেখেন তো আপনি মিলাইতে পারেন কিনা। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন যে লা ফুসসিলাত আয়াতুহু, আ আ আজামিয়ু, দরকার নাই, আমি এখানে দম ফালাবো আয়াতু, তাই গিয়ে হাকে ধরবে, হা শেষের হরফ হয়ে গেল। এখন এখানে এই তো থাকা যেই কথা আর দাড়ি থাকা একই কথা, বুঝতে পারছেন? আয়াতের শেষে থেমে গেলে শেষের হরফটা কখন সাকিন হয় আবার কখন সাকিন হয় না, এগুলো আমরা সামনে ক্লাসে পড়ব। এখানে সাকিন হয়ে যাবে, কি হবে? আয়াতু, একটু জিরান, তারপরে শুরু করেন আ আ আ আ জা মি you আরবি। দেখেন আরবি, এখানে ইয়ার উপরে তাসদিদ আছে, এর উপরে দুই পেশ আছে। এই যে ইয়াটাকে আপনার বা দেয়া উচ্চারণ করতে হবে এবং সামনে ত চিহ্ন আছে। এই ত চিহ্ন থাকার কারণে আমরা এখানে কি করতে পারবো? থামতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা সবাই একটা লাইক করেন না কেন? লাইক দেন সবাই ভিডিওর মধ্যে এবং শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিন। তা কোরআনের ক্লাস চলতেছে, যদি শেয়ারে না যান আপনি কিভাবে মানুষ জানবে বুঝবে? যেমন এই একটা আয়াত দেখেন, এই আয়াতটা অনেক বড়, মনে করেন এখানে এসে শেষ হচ্ছে 44, তাহলে উপরে একটা আয়াত, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন। এই চারটা লাইন কিন্তু আপনি একদমই পড়তে পারবেন না, এই জন্য খণ্ড খণ্ডভাবে দেওয়া আছে। কুল হুয়া লিল্লাযিনা, দেখেন আমি প্রত্যেকটা হরফ কিন্তু ভেঙে ভেঙে বলতেছি, মনে হয় যে আমি ওয়ার্ড বাই ওয়ার্ড পাঠ করতেছি। কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা। এই ফাটাকে আগে আপনার 4 আলিফ টান দিতে হবে। এই ফাটাকে 4 আলিফ টান দেওয়ার পরে যাইয়া হামজার মধ্যে আটকাবে, কিন্তু হামজা দুই পেশ উন এইটা হবে না, কারণ কি সামনে তো আছে, পাইছেন? তো এবং জিম এই দুইটা বলছিলাম না, এই দুইটি কোরআনের মধ্যে সবচেয়ে বেশি। আমি আপনাদেরকে জিম দিয়ে একটা উদাহরণ দেখাবো। আরেকটা আছে ঝা, এই দেখেন, এই যে ঝাটা দেখেন, এই যে ঝা দেখেন, ওয়াকফে মুজাওয়াজ, এই যে ঝা ওয়াকফে মুজাওয়াজ মানে কি, এই চিহ্নে ওয়াকফ করা না করা উভয় জায়েজ। তাহলে বোঝা গেল ওয়াকফ করা যাবে। তাহলে ত, জিম, ঝা এই তিনটা মোটামুটি কোরআনের বহু জায়গায় বহু জায়গায় আপনি পাবেন। ত, জিম, ঝা। আপনি যদি কোথাও পড়তে যান, এমন অনেকে হতে পারে আপনার ভুল ধরবে, তুমি এখানে কেন ওয়াকফ করলা? হ্যাঁ, যে যেটা না জানে তার সামনে যদি আপনি ওইটা করেন তার কাছে ভুল মনে হবে।
এখন এটা ওয়াকফে মুতলাক, ওয়াকফে জায়েজ, ওয়াকফে মুজাওয়াজ, এই বিষয়গুলো যদি কেউ না জানে, যদি আপনি তার সামনে গিয়ে এটা পাঠ করেন বলেন, সে কি করবে? সে আপনাকে ভুল মনে করবে। তখন আপনি তাকে বুঝিয়ে দিবেন, দেখেন আমরা কথা বলার সময় যেরকম দাড়ি কমা দেই, আল্লাহর কোরআন পড়তে গিয়ে এরকম দাড়ি কমা আছে। আল্লাহর কোরআন আমরা একদমই পড়তে পারি না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বান্দার সুবিধার্থে এই কোরআনটাকে এভাবে দিয়ে দিয়েছেন, হুদা ওয়া শিফা, আ আ আ আ, এরকম ধাক্কা দিতে হবে, এ হামজা ধাক্কা দিয়া উচ্চারণের মধ্যে নিয়ে আসতে হবে। তারপর দেখেন ফি, এই বলেন তো এটা কত আলিফ টান হবে, কে বলতে পারবেন? এটার নাম কি? জেরের পর ইয়া সাকিন, উপরে মোটা চিহ্ন, বাম দিকে লম্বা হামজা, এটা কত আলিফ টান দিতে হবে? আযা, বলেন তো হামজার উপরে কত আলিফ টান হবে এবং এটার নাম কি? জালের উপরে কত আলিফ টান হবে, এটার নাম কি? হ্যাঁ, নিহিম, মিম সাকিনের পরে ওয়াও আছে, এখানে কি গুণনা করা যাবে নাকি যাবে না? ওয়াক, কফের উপরে সাকিন আছে, এখানে কি কলকলা হবে? এই কলকলা হবে না। তানবিনের পরে ওয়াও আছে, রোয়া, এখানে কি গুণনা হবে নাকি গুণনা হবে না? আলাইহিম, জবরের পরে জাজামালাইয়া, লিনের হরফ, লিনের হরফ হইলে কি তাড়াতাড়ি হবে নাকি টান হবে? আমা, লাস্টের হরফের উপরে যদি দুই জবর থাকে কত আলিফ টান হবে এবং কত আলিফ টান হবে না? এগুলো একটু সবাই লিখেন দেখি কে কে পারেন। আব্দুল আজিজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। এবার আমি আপনাকে বলে দিই, আপনি খেয়াল করেন। ফি, এখানে আপনার মাধ্যমে মুনফাসিল 3 আলিফ টান হবে। আ, এখানে 1 আলিফ টান হবে মাধ্যে বদল। বলতে পারেন উস্তাদ খারা জবর খারাজের উল্টা পেশতম মধ্যে তবাই বা মাধ্যে আসলি, এটা আপনি মাধ্যে বদল কেন বললেন? আমি বললাম শোনেন, মাধ্যে বদল এই জন্যই বলছি, হামজার হরকতকে কি বলছি বলেন তো? হামজার হরকতকে টানিয়া পড়ার নাম হচ্ছে মাধ্যে বদল। তাহলে এটা কি হবে? আ, হামজার উপরে খারা জবর, এই জন্য এখানে 1 আলিফ টান হবে। রা, এখানে আবার মাধ্যে তবাই, এটা 1 আলিফ টান হবে। নিহিম, মিম সাকিনের পরে ওয়াও, এই জন্য মিম সাকিন কোনোভাবেই গুণনা করা যাবে না। কেন? মিম সাকিনের পরে ওয়াও হইল ইজহারের হরফ, হ্যাঁ, মিম সাকিনার পরে একমাত্র দুইটা হরফ আসলে আপনার এই গুন্না করে পড়তে হইব। মিম সাকিনার পরে বা যদি আসে অথবা মিম সাকিনার পরে মিম যদি আসে, বা এবং মিম এই দুইটার যে কোনো একটা আসলেই একমাত্র এটা কি হবে, গুন্না হবে। এই ছাড়া বাকি কোনো হরফ আসলে গুন্না করা যাবে না। ওয়া ক রুয়া, এখানে ইদগামে বা গুন্না গুন্না হবে। এইভাবে এইভাবে এই কোরআনে যা যা বললাম আমি কিন্তু সব পড়াইছি। ওয়া ক, ওয়া ক, কফ উপরে সাকিন আছে, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে যদি কখনো সাকিন বা জজম আসে ওই হরফটাকে কলকলা প্রতিধ্বনি করিয়া পড়িতে হবে। কি করে পড়তে হবে? প্রতিধ্বনি। এবার দেখেন, আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? সবাই একটু কথা বলেন তো, আমার এখানে নেট একটু প্রবলেম করতেছে খুবই। আপনারা কি সবাই আমার কথাগুলো কি বুঝতে পারতেছেন কিনা সবাই বলেন। আচ্ছা, তারপরে দেখেন এটা হলো ওয়াকফে লাজিম, ওয়াকফে মুতলাক। এই সমস্ত জায়গায় আপনি থামবেন এবং কি করা যাবে, থামা যাবে। জিম ওয়াকফে জায়েজ, জা ওয়াকফে মুজাওয়াজ, সোয়াদ ওয়াকফে মুরাখাস। বলেন তো কি বলছি ওয়াকফে? আচ্ছা, আপনারা কি একটু বলবেন এখানে কি বোঝা যায় নাকি যায় না?